খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, দু হাজার নয় সালে মুক্তি পেয়েছিল অভিনেতা ইমরান খান, সঞ্জয় দত্ত, রবি কিষণ অভিনীত লাক। এই ছবির কথা বিশেষ মনে রাখেনি হিন্দি সিনেমা প্রেমীরা। ইমরানের কেরিয়ারের ফ্লপ ছবির তালিকায় অন্যতম এটি। তবে আচমকাই দু হাজার চব্বিশ সালে এসে এই ছবির নির্মাতা সোহম সাহেব দাবি, নেটফ্লিক্সের অন্যতম জনপ্রিয় সিরিজ স্কুইড গেম নাকি লাকের ভাবনা চুরি করে তৈরি। এর জেরে স্ট্রিমিং জায়ান্টের নামে আদালতে মামলা ঠুকেছেন সোহম। এর পরটা জবাব দিলেন নেটফ্লিক্স কর্তৃপক্ষ। হিন্দুস্তান টাইমসকে নেটফ্লিক্সের তরফে জানানো হয়েছিল, এই দাবির কোনো ভিত্তি নেই। স্কুইড গেমটি হোয়াং ডং হিউক দ্বারা নির্মিত এবং তিনিই লিখেছেন এবং আমরা এই বিষয়টি জোরালোভাবে রক্ষা করতে চাই। টিএমজেডের হাতে আসা নথি অনুযায়ী পরিচালক দাবি করেছেন, সঞ্জয় দত্ত, ইমরান খান, শ্রুতি হাসান এবং আরও অনেক নাম নামী অভিনীত তার ছবিটি এমন একদল লোককে ঘিরে আবর্তিত হয়েছে যারা জ্যাকপট জেতার জন্য মারাত্মক গেম খেলে এবং তাদের ভাগ্য ফেরানোর চেষ্টা করে। প্রতিটি খেলোয়াড় মারা যাওয়ার সাথে সাথে প্রাইজ মানি বাড়তে থাকে। স্কুইড গেমটিও একটি রানওয়ে হিট শো ছিল, যারা অর্থের জন্য মরিয়া এবং টাকার লোভেই একটি রিয়েলিটি শোতে অংশ নিতে রাজি হয়। তারা এমন খেলা খেলে যেখানে হারের অর্থই হলো মৃত্যু। একে একে মারা যেতে থাকে প্রতিযোগিতারা, আর এখানেই প্রাইজ মানি বাড়তে থাকে। শাহ দাবি করেছেন যে তিনি দু হাজার ছয় সালে বা তার কাছাকাছি সময় তার গল্পটি লিখেছিলেন এবং দু হাজার নয় সালের জুলাই মাসে ছবিটি ভারত, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে প্রেক্ষাগৃহে বিশ্বব্যাপী মুক্তি পেয়েছিল। তিনি আরও যোগ করেছেন যে হোয়াং ডং হিউ, যার বিরুদ্ধেও মামলা করা হচ্ছে, দাবি করেছেন যে তিনি দু হাজার নয় সালে তার গল্পটি লিখেছিলেন, যা লাকের মুক্তির এক বছর পর। সোহম সোহম শাহের সঙ্গে নেটফ্লিক্সের জবাবের প্রতিক্রিয়া নেওয়ার জন্য যোগাযোগের চেষ্টা করা হলো, পাল্টা কিন্তু জবাব মেলেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।